তরকারি, এটা হচ্ছে গোডাউন। শুভ সকাল বন্ধুরা, সকাল-সকাল চলে আসলাম আমার সেই ছোট্ট বারান্দা বাগানে পূজার ফুল তুলে নেব বলে। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে জবা ফুল ফুটে আছে। একটা ফুল ছিঁড়তে গিয়ে আরেকটা কলি ছিঁড়ে ফেললাম। তারপর এখানে কি সুন্দর পিটুনিয়া। আজকে একটু তাড়া আছে, আজকে আমি একটা জায়গায় বেড়াতে যাব, তাই সকাল-সকাল উঠে পড়লাম। সকাল উঠে আগে পূজার কাজটা সেরে নিচ্ছি। শুরুতে আমি ঘুম থেকে উঠে একটু বাগানের দিকে আসি। আমার ভীষণ ভালো লাগে বাগানে এসে আমার গাছপালাগুলো দেখতে। তো আজকেও সেরকম সকাল-সকাল আসছিলাম। এখন ভাবছি আগে পূজার কাজটা সেরে নেব, তাই একটা একটা করে যে কয়টা ফুল পাবো ফুলগুলো তুলে নিচ্ছি, পূজা দেব বলে। পূজার কাজটা সেরে তারপর আমি রান্নায় চলে যাব। এই যে দেখুন বন্ধুরা, কতগুলো ফুল পেলাম। এভাবে নিজের বাগান থেকে ফুল নিয়ে পূজা দেওয়ার আনন্দটাই যেন আলাদা।
সকাল-সকাল পূজার কাজটা শেষ করে এসে তারপর একদম সহজ একটা সিম্পল নাস্তা বানিয়ে নিয়েছি। আজকে করেছি সুপি নুডলস, একদম ঝামেলা ছাড়াই। আজকে বাইরে যাব তো, সেজন্য কোনো ঝামেলার কাজে যাই নাই। তো কোনো রকম নাস্তার পর্ব শেষ করে চলে আসছি রান্নাতে। দুপুরে বাচ্চা দুজন থাকবে, আমার ছেলে মেয়ে, তারপর ওদের বাবা। ওদের জন্য আমি রান্না করে যাচ্ছি। মাছ ভাজি, মাংস ভাজি, মিষ্টি কুমড়া ভাজি করব। আর এখানে একটু ডাল ছিল গতকাল রাতের, এগুলো দিয়ে ওরা খেয়ে নেবে দুপুরের খাবারটা।
আজকে নতুন জুতাই পরবো। আমার বরমশাই এনেছে বাটা থেকে এই জুতাগুলো, আজকে প্রথম পায়ে দিচ্ছি। বন্ধুরা, জুতা তো পরে নিয়েছি পায়ে, এখন বেরিয়ে যাব। আপনারা আমার সঙ্গে থাকুন। আজকে নতুন জুতো পরেছি, জুতোগুলো কেমন লাগলো বলবেন কিন্তু। আর এই জামাটাও পরেছি কিন্তু এর আগে একবার শুধু আমার বৌদি দিয়েছিল।
বাই। আসি।
আর পরবর্তীতে ফিক্স করে 500 টাকা করে। আজকে 650।
রিক্সা করে বেরিয়ে পড়লাম। কোথাও বেরোলে একটু সকালবেলা বেরোলে ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা থাকে। দুপুর হতে না হতে গরমের তীব্রতা যেন বেড়ে যায়। চলে আসলাম বন্ধুরা আমার মাসির বাড়ি।
বন্ধ না? সেটা বন্ধ আছে না?
বন্ধ দে, আমরা জামাই হ্যাঁ, হানো না তাহলে দিবে, ফালাই না, হানো দিতে।
এই কল আসছে।
এই কল আসছে মনে হয়। এই তো, এটা হচ্ছে আমার মাসির বাসা। মাসির বাসাটা অনেক বড়, থাকার কিন্তু তেমন মানুষ নেই। আমার মাসি আর মাসির ছেলে থাকে শুধু। মাসির মেয়ে আছে একটা, ও থাকে কানাডায়। তো শুধু আমার ভাইটাই আছে, মাসি এ পুরো ঘরটাতে একদম ফাঁকা। কখন আসবে যে?
জানি না।
কয়টা বাজে?
1টা বাজে। পুরো 1টা বাজে ক্লাস আছে।
আচ্ছা, অফিসত কোন?
অফিসে নয়, এনে
এখন কি ধরে?
আর কুটি চেয়ার দিতে গিয়ে।
ও, কুটি দিয়ে তাইলে।
হ্যাঁ। তুই তো খালি না যাবি।
ও, ন যাইতে আবার হাম্মা হদ্দে ওই একদিন দান।
শনিবার দিয়ে দেবো বুদ্ধ পূর্ণিমা। তো এটা আগে দিন, ইয়ে আছে, অষ্টমী দান দিতে।
এই তো অষ্টপরিষ্কার দান করি ফেললাই।
ছয় দিন।
ও, আম্মা বলে অষ্টপরিষ্কার দান করি।
আর জামাই আইব দিন।
হয় না?
তো জামাই এটা শনিবার দিন আবার ইয়া নয় না? বন্ধ নয় না?
ও, তো আর মামুনিও হদ্দে, আমিও অষ্টপরিষ্কার দান করবো। অননাতি করিব হদ্দে।
ও, ঠিক আছে, আইবি তুই দিন গিয়াতে। এই বুদ্ধ পূর্ণিমার দিন করো, যে পূজা। আর তোরা কি সারা দিন না ঠান্ডা দিন?
আমার মাসির রান্নাঘর। একটা বেবি আসছে আমার মাসির বাসায়, খুব কিউট, তাই না বন্ধুরা? এটা হচ্ছে আমার ভাইয়ের রুম। এটা হচ্ছে বুদ্ধের আসন। কি সুন্দর করে সকালবেলা ফুল দিয়ে পূজা দিয়েছে। ভাই এখন বাসায় নাই, ও একটু কাজে বাইরে গেল। দেখুন বন্ধুরা, আমার মাসির বাসায় তরকারি, এটা হচ্ছে গোডাউন। দেখেন কতগুলো, এখানে আলু, পেঁয়াজ আর মিষ্টি কুমড়া। যাদের জমিনে চাষ হয় তাদের ঘরে এরকম দেখা যায়।
এই চালগুলো অন্যরকম চাল।
উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হবে।
উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়।
প্রতিদিন হয়?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন করো না উইকলি চ্যালেঞ্জ? আচ্ছা।
হ্যাঁ।
আর সকাল।